আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন। ওবাদ। দূরে ও কাছের কোরআনের সূত্র অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। একুশে টেলিভিশনের একটি গুরুত্বপূর্ণ আয়োজন কোরআনের সূত্র, এখান থেকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হই, উপস্থিত হই। আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি কোরআন থেকে। আজকের বলবো হাসরের ময়দানে, অর্থাৎ মানুষ যখন জমায়েত হবে হাসরের ময়দানে নেতাকর্মীদের সাথে বিতর্ক, অথবা একজন মানুষ আরেকজন মানুষের কোনো উপকার করতে পারবে না, বা হাসরের ময়দানে যে চিত্রটা, আমরা সর্বপ্রথম যে জিনিসটি আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, হাসর মানে উপস্থিত হওয়া, একজন আরেকজনকে দেখতে পাবে, সমস্ত মানুষ হাসরের ময়দানে উপস্থিত হবে। সেই সময় যে আল্লাহ পাকের সামনে যে ঘটনাগুলি ঘটবে এবং বিচার হওয়ার পরে, বিচার হওয়ার আগে, সেটা কি যে পৃথিবীতে আমাদের একটা ধারণা হচ্ছে, আমাদের ধারণা হলো আমি একজনের অনুসরণ করি, আমি কারো না কারো ফলোয়ার, অথবা কারো না কারো আমি কর্মী, অথবা আমি কাউকে যে অনুসরণ করি, সেটা হতে পারে জেনারেল বা আরবি। অর্থাৎ এই পৃথিবীতে আমার কোনো নেতা থাকতে পারে, আমার কোনো বুজুর্গ থাকতে পারে, আমার কোনো পীর থাকতে পারে, আমার কোনো মুরব্বী থাকতে পারে, আমার কোনো সংগঠন থাকতে পারে। প্রশ্ন হচ্ছে এই নেতা বা পৃথিবীর কোনো মানুষ কিয়ামতের ময়দানে কাউকে বাঁচাতে পারবে কিনা, কাউকে রক্ষা করতে পারবে কিনা, এবং রক্ষা যদি না করতে পারে তাহলে আমি যাদের কথা শুনলাম, যে পীরের কথা শুনলাম, যে নেতার কথা শুনলাম, যে মুরব্বীর কথা শুনলাম, যে শায়েকের কথা শুনলাম, ওনার সাথে আমার একটা তর্ক হবে, মানে তার সাথে তার একটা তর্ক হবে। এই বিষয়টি কোরআন শরীফে এসছে। কেন এসছে? আল্লাহ আগেই সতর্ক করে দিয়েছেন, তুমি যার অনুসরণ করো তুমি মনে করো না সে তোমাকে বাঁচাতে পারবে। বাঁচাতে যেহেতু পারবে না, তুমি তোমার কর্মী বাহিনী, তোমার অনুসারীকে অনেক পাপের কাজে লিপ্ত করেছিলে, বাধ্য করেছিলে, তাকে অনুপ্রেরণা জুগিয়েছিলে, তাকে নির্দেশনা দিয়েছিলে, যাও একটা দোকান ভাঙচুর করে আসো, যাও এই বাস ভাঙচুর করো, আগুন দাও, তারপর এই ক্ষতি সাধন করো, যাও অমুকরে মামলায় দাও, অমুকরে এই কাজ করো, সেই কাজ করো। এই যে ক্ষতি সাধন আমরা করে থাকি একজনের নির্দেশে, কিয়ামতের দিন এই দুই ব্যক্তির মুখোমুখি করা হবে। এখন যিনি নির্দেশ পালন করেছেন তিনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি তো উপরস্থ উপরের নির্দেশে করেছি। আল্লাহ পাক বলেন উপর কি? উপর তো আমি, আমি ছাড়া উপরে কেউ নাই। আর উপরে নির্দেশ করবেন কেন? আইন রয়েছে, বিধান রয়েছে, বিবেক রয়েছে, বিবেচনা রয়েছে, মানবতাবোধ রয়েছে, ইসলাম রয়েছে, এর উপর তো আর উপরে নির্দেশ থাকতে পারে না। উপরের নির্দেশ একমাত্র আল্লাহ। আপনি যদি উপরের নির্দেশই মনে করেন, মান্য করেন, তা সেটা আল্লাহর ছাড়া করা যাবে না। এখন নির্দেশ প্রদানকারী, নির্দেশ মান্যকারী, বাস্তবায়নকারী দুই দলকে মুখোমুখি করবেন আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনুল কারীমের এই বিষয়টি অনেক জায়গায় বলেছে, যাতে করে মানুষ কিয়ামতের দিন কেউ কাউকে দোষারোপ করতে পারবে না, আর দোষারোপ করে কারো উপরে ব্লেম দিয়ে বা নির্দোষ প্রমাণ হয়ে যে চলে আসবে বিষয়টা এমন না। কারণ কেন আপনি নির্দেশ দিলেন, কেন নির্দেশ পালন করলেন? যখন তাদেরকে ডাকা হবে তখন তারা বলবে, অকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাদাল্লুনা সাবিলা। কিয়ামতের দিন বলবে, আল্লাহ আমার এই বড়, এই নির্দেশ প্রদানকারী, এই নেতা, এই বুজুর্গ, এই শায়েখ, এই পীর আমাকে এইটা বলেছে তাই আমি করেছি, আমাকে যা বলছে তাই আমি করেছি, মানুষ হত্যা করতে বলেছে করেছি, মানুষকে মারধর করতে বলেছে করেছি, আমাকে নির্দেশ প্রদান করেছে ওএসডি করে দাও, সাসপেন্ড করে দাও, বা এইটা করো সেইটা করো, আমি সব করেছি। আল্লাহ পাক বলবেন তাহলে কি করার আছে? তোমার তো বিবেক দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, হ্যাঁ তোমাকে তো আমি মেধা দিয়েছি, সব দিয়েছি, তারপরও তুমি কেন অন্ধ আনুগত্য করলে? ইত্তাবিউ মা উনসিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনি আউলিয়া। তুমি তো আমার আনুগত্য করবে, তুমি তোমার উপর যা অবতীর্ণ করেছে কোরআন সেটাকে তুমি মান্য করে করবে, সেটাকে তুমি ফলো করবে। তুমি তো অন্ধ আনুগত্য করতে পারো না, অন্ধ আনুগত্য করা ইসলামে জায়েজ নেই, কেন তুমি করলে? তখন একটা শেষ পর্যন্ত একটা দোয়া করবে, রব্বানা আতিহিম দায়ফাইনি মিনাল আযাবি ওয়ালানুহুম লানান কাবীরা। আল্লাহ জাহান্নামে তো আমিও যাব নির্দেশ পালন করতে গিয়ে, আর যে নির্দেশ প্রদান করেছে সেও তো জাহান্নামে যাবে। আপনার ফয়সালা ঠিক তাই। তবে একটা আবেদন, সেটি হচ্ছে যারা নির্দেশ প্রদান করেছে তাদেরকে দ্বিগুণ শাস্তি দিন, আমাদের চেয়ে বেশি দিন, আমরা তো বাধ্য ছিলাম। তাহলে দ্বিগুণ শাস্তি পাওয়ার সম্ভাবনা কারা? যারা অন্যায় আদেশ প্রদান করে। সেজন্য অন্যায় আদেশ, অন্যায় নির্দেশ প্রদান করা যাবে না, এর থেকে বিরত থাকতে হবে। আর নির্দেশ যদি আপনি পানও, তাহলে আপনি অন্যায় কোনো আইন, অন্যায় কোনো নির্দেশ, অন্যায় কোনো আদেশ আপনি পালন করবেন না। চাকরি ছেড়ে দিন, অবস্থান থেকে পরিবর্তন করুন, পদ পদবি ছেড়ে দিন, আপনার দরকার নেই। আপনি দরকার বোধহয় একটা ছোট্ট দোকান দিয়ে খাবেন, রিজিকের অভাব আল্লাহ কখনো কাউকে দিবেন না। তারপর অন্যায়ের সামনে মাথা নত করবেন না, তারপর অন্যায় কাজ করবেন না, অন্যায়কে সমর্থন করবেন না। আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে অশান্তি, এর কারণ মন গড়া এবং পাওয়ার অ্যাপ্লাই করা, মানুষের উপরে জুলুম নির্যাতন করা। ওয়ালাউ তারা ইযিয যালিমুনা মাওকুফুনা ইনদা রাব্বিহিম এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি জালেমদেরকে দেখবে সেদিনকারে কি দেখবে? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন দণ্ডায়মান হবে তখন তারা পরস্পরে বাদ প্রতিবাদ করতে থাকবে। ইয়ারজিউ বা'দুহুম ইলা বা'দুল, তারা একে অন্যের উপরে কথোপকথন করতে থাকবে। অনুসারীরা বলবে আপনার দোষ, আর নেতা বলবে আমি তোমাকে বলছি তাই তুমি এটা করবে, এটা কি হতে পারে? তো সুতরাং এই যে তাদের মধ্যে একটা ঝগড়া, তর্ক বিতর্ক হবে, এ নিয়ে রয়েছে অনেক কথা রয়েছে। কোরআনের সূত্র অনুষ্ঠানে বলবো এবং শুনবো, আপনারা আমাদের সাথে থাকুন। তবে এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। কোরআনের সূত্র অনুষ্ঠানে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। ইনশাআল্লাহ তাআলা আজিজ, আমরা এই হাসরের ময়দানে বাস্তব অবস্থা এবং নেতা এবং কর্মীদের যে একটা তর্ক বিতর্ক হবে বা কেউ কারো উপকারে আসতে পারবে না, কে কতরকম শাস্তি ভোগ করবে, এই সব মিলিয়ে আমরা গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে কথা বলছিলাম, আলোচনা করছিলাম। সেদিনকারে যারা অহংকারীরা মানে এক ধরনের নেতৃস্থানীয় লোক, যারা মানুষকে অন্যায়ভাবে কমেন্ট করেছে অন্যায়ভাবে, এ ব্যাপারে কোরআনুল কারীমের সূরাতুস সাবা আয়াত নম্বর 32, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قال الذين استكبروا للذين استضعفوا أنحن صددناكم عن الهدى بعد إذ جاءكم بل كنتم مجرمين। আমরা যে আয়াতটি তেলাওয়াত করলাম, এই আয়াতটি হচ্ছে সূরাতুস সাবা আয়াত নম্বর 32। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তখন অহংকারীরা দুর্বলদেরকে বলবে, তোমাদের নিকট হেদায়েত আসার পর আমরা কি তোমাদেরকে তা থেকে বিরত রেখেছিলাম? মানে এই ভোল্ট সাথে সাথে চেঞ্জ করে ফেলবে। তোমরা যে হেদায়েত লাভ করতে পারতে, আমরা কি বলছি না তোমরা হেদায়েত নিও না, হেদায়েত পাইও না? আমরা শুধুমাত্র কিছু অপকর্ম, কিছু বাজে কাজ, জুলুম, নির্যাতন, নিপীড়ন, দখলদারি, চাঁদাবাজি, মানুষ হত্যা, এই সে শুধু হুকুম দিয়েছি, তোমরা করেছো, বিনিময় নিয়েছো। কিন্তু আমরা কি নিষেধ করেছি যে তোমরা নামাজ পড়ো না, হেদায়েত পেও না? তোমরা যখন হেদায়েতের রাস্তা যখন পেয়েছিলে তখন তোমরা সেই হেদায়েতের রাস্তায় কেন যাও নাই? বরং তারা নেতা নেত্রী এই ব্যাড কমেন্ট বা এই যে যারা নির্দেশ প্রদান করে, তখন তারা বলবে বালকুমতুম মুজরিমিন, আরে তোমরাই তো অপরাধী ছিলে। কর্মী যদি না হতা, তোমরা যদি ভাঙচুর না করতা, তোমরা যদি মানুষের সম্পদ নষ্ট না করতে, আহরণ না করতে, লুটতরাজে যদি তোমরা সহযোগিতা না করতা আমাদেরকে, তাহলে আমরা তো নেতাও হইতে পারতাম না। তাহলে আমাদের কি দোষ? তোমরা কাজগুলি করেছো বিধায় তো আজকের আমাদের অবস্থান। মানে একে অন্যের প্রতি দোষ দিবে। কিন্তু কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, একে অন্যের উপরে দোষ দিলে কি কাজ হবে? হবে না। উভয়ই জাহান্নামে যাবে, উভয়ই আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি ভোগ করতেই হবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন। আল্লাহ পাক বলছেন, হে ইমানদারগণ, ওই দিনকার আসার আগে, কিয়ামত সংগঠিত হওয়ার আগে যে রেজেক দিয়েছি সে রেজেক ব্যয় করো, যে সামর্থ্য দিয়েছি, যে ব্রেন দিয়েছি সেই ব্রেন ইসলামের দিকে ব্যয় করো, যে সময় দিয়েছি সে সময়টা ইসলামের কাজে তুমি ব্যয় করো, ভালো কাজে ব্যয় করো। সেদিনকার কোনো ক্রয় বিক্রয় চলবে না, কোনো কিছু কিনতে পারবে না, বেচতেও পারবে না। নেকি বেশি আছে বেচবে তাও হবে না, নেকি কম আছে কিনবে তাও পারবে না, কেউ কারো কোনো উপকারে আসবে না। সেদিনকারে তোমার আমলই উপকারে আসবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সাইয়েদনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে ডেকে বললেন, আহলে বাইত তোমরা আমার সামনে আসো। সবাই আসলেন, এসে বললেন, শোনো, তোমরা কি আমার উপর নির্ভরশীল হয়ে আসো? আমার উপর কি তোমরা নির্ভর? আমাকে কেন্দ্র করে কিয়ামতের দিন আমাকে দেখে, আমাকে দেখাইয়া আমার উপর নির্ভর হয়ে কি তোমরা জান্নাতে যেতে চাও, পার পেতে চাও? না, তা হবে না। আল্লাহর রসুল বলেন, কুল মা কুনতু বিদআম মিনার রসুল ওয়া মা আদরি মা ইয়াফআলু বি ওয়ালা বিকুম। আমি কোনো নূতন রসুল নই, আমার আগে অনেক নবী রসুলরা এসেছিলেন। আমি কিয়ামতের দিন আমার উপকার করতে পারবো কিনা, তোমাদের কোনো উপকার করতে পারবো কিনা, এটা আমি নিশ্চিত নই। সুতরাং আমার উপর নির্ভরশীল হয়েও না, তোমরা নিজেরাই আমল করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হবেন নারীদের নেত্রী জান্নাতের মধ্যে, হাসান হোসাইন হবে জান্নাতের যুবকদের নেতা, সাইয়েদনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিঃসন্দেহে জান্নাতে যাবেন। এরপরেও তাদেরকে আল্লাহ রসুল কি বলেছেন? আমার উপর নির্ভরশীল হয়েও না, যার আমল তাকেই তোমাকে জান্নাতে নেবে, তার আমলই জান্নাতে নেবে। এর মানে হচ্ছে আপনি কারোর উপর নির্ভরশীল হতে পারেন না। আপনাকে কেউ দুই হাত ধরে একেবারে নিয়ে যাবে জান্নাতে সম্ভব নয়। এই জন্য আমরা অনেক জায়গায় অনেক টাকা পয়সা ব্যয় করি, গরু ছাগল দিই, আমরা বাবা মায়ের প্রতি লক্ষ্য নেই, আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের প্রতি আমাদের কোনো ভ্রুক্ষেপ নেই, আমাদের তাদের প্রতি আমাদের কোনো টেক কেয়ার করছি না। কিন্তু আমি একজন শেখ, একজন বুজুর্গ, একজন খাজা বাবা, একজন এই সেই হাবিজাবি যা আছে, এদের প্রতি আমরা টাকা পয়সা ব্যয় করি। হায়রে কোটি কোটি টাকা দিই, বাড়ি গাড়ি সাজিয়ে দিই, খানকা সাজিয়ে দিই, কবর সাজিয়ে দিই, কোনো লাভ নেই। আরে এতিমখানা সাজান, মসজিদ করে দিন, মাদ্রাসা করে দিন। অতএব আমরা এই কাজগুলি, ভালো ভালো কাজগুলি করি। কথা কিন্তু শুনবো, শেষ হয়নি। কিয়ামতের ভয়াবহ অবস্থা, আপনার আমার কি অবস্থা, এ নিয়ে কিন্তু কথা চলবে কোরআনের সূত্র অনুষ্ঠানে। থাকুন আমাদের সাথে, নিচ্ছি ছোট্ট একটি বিরতি।
বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। আপনারা শুনছেন কিয়ামতের ভয়াবহ অবস্থা, নেতা কর্মীদের যে পরস্পর বিরোধী কথা, তর্ক বিতর্ক এবং কেউ কাউকে উপকার করতে পারবে না, একজন আর একজনের উপরে দোষারোপ করবে। কিয়ামতের সেই ভয়াবহ পরিস্থিতি নিয়ে আমরা কথা শুনছিলাম কোরআনুল কারীম থেকে কোরআনের সূত্র অনুষ্ঠানে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে আমরা যারা ভুলে গিয়েছি কিয়ামতে তাদের অবস্থা কি হবে সেটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন ওয়া ইন্নাহুম লায়াসুদ্দুনাহুম আনিস সাবিলি ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। সূরা যুখরুফ 36 থেকে 39 পর্যন্ত আয়াত আছে, আমরা তেলাওয়াত করলাম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহকে, আল্লাহর স্মরণ, আল্লাহর বিধান থেকে যে দূরে থাকে, শয়তান তার উপরে ওয়াসওয়াসা দেয়, শয়তান তার দখল করে নেয়। আপনি যখন আল্লাহর গণ্ডির মধ্যে থাকবেন না, কোরআনের আওতায় থাকবেন না, কোরআনের আওতা মুক্ত হয়ে যাবেন, আওতাভুক্ত হবেন না, তখন আপনি শয়তানের আওতাভুক্ত হয়ে গেলেন, শয়তানের ব্যারিকেডের মধ্যে ঢুকে গেলেন, শয়তানের নেটওয়ার্কে আপনি প্রবেশ করলেন। আর যতক্ষণ ওই কোরআনের সাথে থাকবেন, শয়তান আপনাকে এই ব্যারিকেড সৃষ্টি ভেঙে এখানে আসতে পারবে না। এমন সীসাডালা প্রাচীর কোরআন, এর মধ্যে থাকলে শয়তান আসার কোনো সুযোগ নাই, পৃথিবীর কোনো শক্তি আপনাকে ক্ষতি করার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমর ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হাক্কি ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুম ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দা'আতুকুম ফাস্তাজাবতুম লি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই যখন বিচার কার্য সম্পন্ন করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে প্রতিশ্রুতি যা দিয়েছে সে প্রতিশ্রুতি অনুযায়ী বিচার করবেন। কিন্তু তখনই তর্ক বিতর্ক শুরু হয়ে যাবে, কারণ আপনি একজনের নির্দেশে খারাপ কাজ করেছেন, আর আপনি নির্দেশ দিয়েছেন, আপনি একজনের দেখাদেখি করেছেন, এমন একটা প্রোগ্রাম, এমন একটা কাজ হয়েছে যে কাজে আপনি পাপের সাথে সংশ্লিষ্ট হয়ে গেছেন। আর ওই কাজটি যিনি তৈরি করেছেন, ক্রিয়েট করেছেন, যিনি এই ফর্মুলা দিয়েছেন, এই ফর্মুলা তৈরিকারী, ফর্মুলা দানকারী, ফর্মুলা বাস্তবায়নকারী পাপের কাজের সবাই আল্লাহ কিয়ামতের দিন আপনার শাস্তির আওতায় আল্লাহ রাব্বুল আলামিন আনবেন, শাস্তির মুখোমুখি করবেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ইয়াতাহাজ্জুনা ফিন-নার ফায়াকুলু যুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুন ফাহাল আনতুম মুগনুন আন্না নাসীবাম মিনান নার। যখন তারা জাহান্নামে পরস্পরের ঝগড়ায় লিপ্ত হবে, তখন দুর্বলরা অহংকারীকে, মানে অহংকারী বলতে ওই নেতা বুঝেইছে যে দুনিয়ায় অহংকার গৌরব করেছিল, কমান্ডো স্টাইলে বক্তব্য দিয়েছে, কমান্ডো স্টাইলে চলছে, বেপরোয়াভাবে চলছে, তাকে অহংকারী বলা হয়েছে। তারা বলবে যে আমরা তো তোমাদের অনুসারী ছিলাম। কেমন অনুসারী ছিলাম? যে তোমাদের জাহান্নামের কারণ, তোমাদের কারণে আজকে আমাদের জাহান্নামে যেতে হয়েছে। তোমরা পাপ কাজ করছো, তোমরা মানুষ হত্যা করেছো, মারধর করেছো, যা করেছো, এর জন্য আমরাও আজকের পাপী, আমরাও আজকে জাহান্নামের শাস্তি ভোগ করছি। অতএব জাহান্নামে যাওয়ার জন্য শুধু আমরা দায়ী না, তোমরাও দায়ী। চিন্তা করছেন? আপনি যার কথা শুনলেন, যার পিছনে স্লোগান দিলেন, যারকে বললেন যে আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, অথচ মদ, গাঁজা, আফিন এবং সব ধরনের অন্যায় কাজ করছে, দুর্নীতি করছে, সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, নামাজ নাই, কালাম নাই, এমন সব মানুষের পিছনে আপনি হাঁটলেন, আর সেই মানুষ আপনাকে বাঁচাতে পারবে না। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। এখন তারা বলবে যে আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছিল, যারা আমাদেরকে অন্যায় হুকুম দিয়েছিল, অন্যায় নির্দেশনা দিয়েছিল, যারা আমাদেরকে পালছিল, সেই সমস্ত সন্ত্রাসী লালন পালন অনেকে আছে করে না, খারাপ মানুষ লালন পালন করে না, কর্মী বাহিনী পালে না, মুরিদ পালে না, সেই কথা কিন্তু কোরআন শরীফ এখানে বলছে। আপনি পড়ে দেখবেন সূরা হামিম সাজদা আয়াত নম্বর 29 বলবেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যারা অন্যায় করেছো, অন্যায় যারা নির্দেশ দিয়েছো, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে কিয়ামতের দিন সেই সমস্ত কর্মীরা বলবে, আল্লাহ নেতাদেরকে আইনে দাও, জাহান্নামে যখন আমাদের যাইতেই হবে, একটা শর্ত বা একটা দোয়া, একটা আবেদন। আল্লাহ বলবেন কি, তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, তাদের বক্ষের উপরে লাথি দিয়ে পদদলিত করে আমরা জাহান্নামে যাব। কেন তারা অন্যায় হুকুম দিয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সেদিনকারে তাদেরকে, নেতাদেরকে এনে দিলে তারা নেতার বক্ষের উপরে, বুকের উপরে চাপা দিয়ে লাথি মেরে জাহান্নামে চলে যাবে। বলবে যে তুমি অন্যায় কাজ করার কারণে আজকে জাহান্নামে যাব। আসুন আমরা অন্যায় করব না, অন্যায়ের আদেশ দেব না, অন্যায় কাজ করতে আমরা উৎসাহ প্রদান করব না, নিরুৎসাহিত করব। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ দেব, খারাপ কাজ থেকে জাতিকে বিরত রাখবো। এই হোক আমাদের কোরআনের সূত্র অনুষ্ঠানের স্লোগান বা প্রতিপাদ্য আজকের। আল্লাহ আমাদের বোঝার তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।